আপনার কষ্ট করে ইনকাম করা টাকা যেটা আপনি ব্যাংকে রেখেছেন সেটা কি আদৌ বাড়ছে নাকি উল্টে কমছে?
আজ আপনি যে জিনিসটা একশো টাকায় কেনেন, ওটা পাঁচ বছর পর কিন্তু সেই জিনিসটার দাম হবে দুশো টাকা।
একইভাবে কি আপনার বেতন কিংবা স্যালারি বাড়ছে? যদি না বেড়ে থাকে তাহলে আপনার কি করণীয়, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। নমস্কার, বেঙ্গল মানি মেন্টরের আমি সন্তু দাস। আজকে জানাই চলুন আপনাকে কি করে আপনি এমন তিনটে অ্যাসেটে টাকা রাখতে পারবেন যেখানে অটোমেটিকলি টাকা বাড়বে, আপনাকে কিছুই করতে হবে না। স্টেপ By স্টেপ জানাবো আজকের এই ভিডিওতে। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে,
কারণ আমি এখানে টাকা বাড়ানোর স্টেপগুলো বলবো, কোনো কমেডি কিংবা মুভি রিভিউর কথা আলোচনা হবে না। তাই কারণে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার আপনাকে অনুরোধ করব। আর ভিডিওর এন্ডেই আপনি বুঝতে পারবেন কতটা আপনি ভ্যালু পেয়েছেন, তখন আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। চলুন তাহলে শুরু করি। একবার ভেবে দেখুন, একজন পড়ুয়া বা ভালো স্টুডেন্ট হতে গেলে যেমন পড়াশুনো করতে হয়, ঠিক তেমন নিজের বডি বানানোর জন্য আপনাকে জিমে যেতে হয়। আর একইভাবে আপনাকে যদি ধনী হতে হয় তাহলে কি করতে হয় জানেন? উত্তরটা খুবই সহজ, অ্যাসেট তৈরি করতে হয়। কারণ অ্যাসেট ছাড়া সত্যিকারের ধনী কিংবা আপনি বড়লোক কখনো সম্ভব হবে না আপনার দ্বারা হওয়া। এটা আমার কথা নয়, এটা হচ্ছে বিখ্যাত ইনভেস্টর ওয়ারেন বাফেট, ওনার কথা। উনি আরো বলেছেন, তুমি যদি ঘুমের মধ্যে টাকা ইনকাম করতে না পারো তাহলে জীবনের শেষ দিন পর্যন্ত তোমাকে কাজ করে যেতে হবে। আর ঘুমের মধ্যে টাকা আনতে যদি পারো তাহলে শুধু একটা পদ্ধতিতেই পারবে, তা হলো অ্যাসেট। কিন্তু আমরা বেশিরভাগ মানুষই অ্যাসেট বলতে কি বুঝি? অ্যাসেট বলতে বুঝি ব্যাংকে টাকা রাখা কিংবা একটা বড় অ্যামাউন্টে টাকা জমিয়ে রাখা, আর বছরের শেষে ইন্টারেস্ট কিংবা সুদ নেওয়া।
কিন্তু এটি আর বেশি দিন নয়,
কারণ ব্যাংকে টাকা রাখলে আসলে মুদ্রাস্ফীতি কিংবা ইনফ্লেশন কারণে ওটা পরপর কমে যাচ্ছে। কারণ আপনি হয়তো নিশ্চয়ই জানেন, প্রথমে ব্যাংকে কত ইন্টারেস্ট দিত, দশ পার্সেন্ট থেকে এগারো পার্সেন্টের ওপরে, কিন্তু এখন ওটা দাঁড়িয়েছে কত, ছয় থেকে সাত পার্সেন্ট। মানে আমি সমস্ত ব্যাংকের কথা বলছি না, স্পেসিফিক কিছু ব্যাংক আছে ওটা দেয়, না হলে তো সেভিংসে ইন্টারেস্ট আপনি পাবেন হয়তো তিন থেকে চার পার্সেন্ট এবং ফিক্সড ডিপোজিটে পাঁচ থেকে ছয় পার্সেন্টের কাছাকাছি। এই ডলার কিংবা টাকা কিংবা রুপির এই কাগজের মুদ্রার মূল্য পরপর কমে যাওয়ার কারণে এই ব্যাপারটা ঘটেছে। বিশেষজ্ঞরা বলছে ভবিষ্যতে এর মূল্য আরো কমবে। তাহলে আমরা কি করব? যারা সাধারণ মানুষ দিন আনে দিন খায়, তারা তো ওই ব্যাংকেই টাকা রাখে বেশিরভাগ জন। এবারে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার পালা।
এমন তিনটে অ্যাসেটে টাকা রাখতে পারবেন যেখানে অটোমেটিকলি টাকা বাড়বে, আপনাকে কিছুই করতে হবে না।
এক নম্বর, যেটা আমার মনে হয়েছে খুব সেফ অ্যান্ড সিকিউর, যেটা আপনিও জানেন, তা হলো কি গডস মানি। হ্যাঁ, ভগবানের টাকা। কি? সোনা ও রূপো। কারণ এই সোনা রূপো আমাদের তৈরি নয়, এটা উপরওয়ালার তৈরি। তাই এই সোনা ও রূপো এমন একটি অ্যাসেট যা সবচেয়ে বাজারে খারাপ পরিস্থিতিতেও ভালো মুনাফা দেয়। হ্যাঁ, এটা চরম পরিস্থিতিকেও টিকে রাখে এবং বাড়ে। যদি আপনাকে রিসেন্টলি একটা উদাহরণ দিই, করোনা যখন প্রথম প্রথম শুরু হয়েছিল তখন ঠিক একইভাবেই এই জিনিসটা হয়েছিল। কিন্তু সোনা কিন্তু কমেনি, বরঞ্চ কিছু সময়ের মধ্যেই হু হু করে দাম বেড়ে গেছে।
আপনি হয়তো নিশ্চয়ই জানবেন বর্তমানে সোনার মূল্য কত এবং রূপোর মূল্য কত।
তখন সমস্ত ইনভেস্টমেন্টের সবাই লস করছিল যখন ক্রাইসিস হয়েছিল, কিন্তু যারা সোনাতে ইনভেস্টমেন্ট করেছিলেন তারা কিন্তু লাভবান হয়েছিলেন। ব্যাংকে টাকা রাখলে তার মূল্য ধীরে ধীরে কমে, কিন্তু সোনা আপনার আলমারিতে থেকেও তা সেটাও দাম বাড়ে। এই জন্য জন্মদিন কিংবা বিয়ে কিংবা বার্ষিকে সোনা মানুষ কিনতেই থাকে। গত বছর দু হাজার চব্বিশে ভারতে বিয়ের মরশুমে প্রায় দু মাসে চল্লিশ লক্ষ বিয়ে হয়েছে, এটা একটা ডেটার কথা বলছি। আর প্রায় একশো চুয়াল্লিশ টন সোনা কেনা হয়েছে, যার বাজার মূল্য প্রায় এক লক্ষ কোটি টাকার ওপরে। আর সেম সঙ্গে বাংলাদেশেও কিন্তু এটা হচ্ছে। এটা শুধু আর্থিক অ্যাসেট নয়, আমাদের কাছে পারিবারিক ঐতিহ্য। মানুষ সোনা কেনে এই কারণে। আপনি দেখবেন আপনার পরিবারের যারা ফিমেল বা মহিলারা আছেন, ওনারা মা, দিদি, বোনেরা সবাই বলে সোনাতে কিনবো, কিন্তু সোনা এই কারণে এত দুর্মূল্য বা দুষ্প্রাপ্য হয়ে উঠছে পরপর। যত দিন যাবে তত আরো দাম বাড়বে। কিন্তু তবে দুঃখের বিষয় কি, যারা দিন আনে দিন খায় কিংবা খুব কম ইনকাম করেন, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, ওনারা মধ্যবিত্ত লোকেরা ভাবে যে সোনা কেনা আমাদের পক্ষে সম্ভব নয়, এটা একমাত্র বিলাসিতা, যাদের অনেক টাকা আছে তারাই কিনতে পারবে।
আপনি একদমই ভুল ভাবছেন, আপনি সোনা কিনতে পারবেন।
হ্যাঁ, আপনি এক লাখ টাকা বা নব্বই হাজার টাকা দিয়ে সোনার গয়না না কিনতে পারেন, আপনি ছোট্ট সোনাতেও ইনভেস্টমেন্ট করতে পারবেন মাত্র আশি থেকে নব্বই টাকা দিয়ে। হ্যাঁ, আশি থেকে নব্বই টাকা দিয়ে আপনি এসবিআই ব্যাংকের মাধ্যমেই সোনা কিনতে পারবেন বা সোনাতে ইনভেস্টমেন্ট করতে পারবেন। আর সময়ের সঙ্গে সঙ্গে ওটারও দাম বাড়বে।
এবারে আপনি ভাবতে পারেন কিভাবে আপনি ডিজিটালি সোনা কিনবেন এসবিআই ব্যাংকের মাধ্যমের দ্বারা মাত্র আশি টাকা দিয়ে। খুবই সহজ, আপনি আপনার স্মার্টফোন যেটা আছে ওই স্মার্টফোনের দ্বারাই কিনতে পারবেন বাড়িতে থেকেই, কোনো কারোর হেল্প লাগবে না। কিন্তু আমি আপনাকে সহজেই শেখাবো এটা খুব সহজে। তিন নম্বর অ্যাসেট ক্লাসটা বলার পরে, কারণ একটি আছে সেটা আপনি বুঝতেই পারবেন।
চলুন দু নম্বর অ্যাসেটটা জেনে নিই, রিয়েল এস্টেট মানে জমি বাড়ি। এটা আপনি নিশ্চয়ই জানেন। সোনার পর সবচেয়ে ভালো ইনভেস্টমেন্ট হলো জমি বাড়ি। কেন? কারণ জমির দাম সময়ের সঙ্গে সঙ্গে বাড়ে এবং ভারতের মতো দেশে যেখানে জনসংখ্যা দিন দিন বাড়ছে, শহর বড় হচ্ছে, জমির চাহিদাও সবসময় বাড়তে থাকবে। আপনি হয়তো ভাবছেন জমি কেনা অনেক খরচের, কিন্তু ভেবে দেখুন জমিতে বাড়ি বানিয়ে ভাড়া দিলে নিয়মিত আয় হবে, ওই আয় দিয়ে আপনি লোন শোধ পরিশোধ করতে পারবেন। কিন্তু মুদ্রাস্ফীতির কারণে এই যে টাকার মূল্য পরপর কমতে আছে,
জমির দাম সময়ের সঙ্গে সঙ্গে খুব পরিমাণে বাড়ে, সেটা আপনি ভালোভাবেই জানেন।
কিন্তু একটা কথা আমি আপনাকে বলি, সঠিক জায়গায় যদি জমি কিংবা বাড়ি না করেন কিন্তু তখন আপনি ভালো দাম পাবেন না, কিংবা আপনি ভালো ভাড়াও দিতে পারবেন না। এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আজ আপনি যদি পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে একটা জমি কিনেন এবং বাড়ি বানান, তারপর দশ বছর পর তার দাম কিন্তু দুই থেকে তিন গুণ হতে পারে, যদি সঠিক জায়গায় জায়গাটা আপনার থাকে। কারণ জমি সীমিত, নতুন জমি তৈরি করা যায় না। তাই ধনীরা, ইনভেস্টাররা জমি বাড়িকে তাদের প্রিয় অ্যাসেটে হিসেবে দেখেন। আপনি একবার দেখবেন কত বড় বড় যারা বড় লোক বা ধনী ব্যক্তি, তারা কিন্তু এই জমিতেই ইনভেস্টমেন্ট প্রচুর করে এবং গয়নাতে ইনভেস্টমেন্ট করে।
আপনি হয়তো ভাবছেন আমার কাছে টাকা নেই, আমি কি করে জমিতে ইনভেস্টমেন্ট করব এত লক্ষ লক্ষ টাকা দিয়ে,
আমি কি করে আমি রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করবো, অ্যাসেট বানাবো? দেখুন, ওটা সম্ভব। আপনাকে যে জমি কিনতে লক্ষ লক্ষ টাকা বা কোটি কোটি টাকা লাগবে তা নয়। আপনার ইনভেস্টমেন্টের ইচ্ছাটা থাকলে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। ইনভেস্টমেন্টে করতে হলে আপনি রিটসের মাধ্যমে ডিজিটালি ভাবে জায়গা কিনতে পারেন। কিভাবে আপনি হয়তো নিশ্চয়ই ভাবছেন, তা পারবেন আপনি রিটসের মাধ্যমে। এবারে রিটসটা কি আমি আপনাকে বলে দিই। আপনি দেখবেন কলকাতার বড় বড় যেসব বিল্ডিংস আছে, অফিস বিল্ডিং বলুন, শপিং মল বলুন, কিংবা আপনি বলতে পারেন যেটা খাওয়ার যে ফুড কোর্টগুলো বলুন, সবগুলো একটা রেন্ট তারা দেয়। এই রেন্টটা কারা দেয়? হচ্ছে একটা কোম্পানি। ওই কোম্পানিরাই বের করেছে REITs, real estate investment trust. এখানে আপনি মাত্র পাঁচশো টাকা দিয়েও ইনভেস্টমেন্ট করতে পারেন রিয়েল এস্টেটে। এখান থেকে আপনি ডিভিডেন্ড পাবেন এবং সময়ের সঙ্গে সঙ্গে রিয়েল এস্টেটের দাম বাড়লে আপনারও যে টাকা পরিমাণটা পরপর বাড়তে থাকবে। আপনার কাছে যদি অনেক টাকা থাকে তাহলে আপনি সেইভাবে ইনভেস্টমেন্ট করতে পারেন, কিংবা আপনি যদি অল্প টাকা দিয়েও ইনভেস্টমেন্ট করতে পারেন। এই নিয়ে আমি ডেডিকেটেডলি আমার একটা চ্যানেলে ভিডিও বানিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এইটা, আপনি গিয়ে দেখুন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি এবং আই বাটনেও লিঙ্ক আছে। আপনি এই ভিডিওটা শেষ করার পর ওখানে দেখতে পারেন, আপনি ওখান থেকে উপকৃত হবেন যদি আপনি রিটসে ইনভেস্টমেন্ট করতে চান।
একটাই কথা, যেখানে আপনি ইনভেস্টমেন্ট করছেন না কেন একটু ভালো করে রিসার্চ করবেন, দিয়ে আপনি ইনভেস্টমেন্ট করবেন। কখনো হুটপাট করে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, কারণ ইনভেস্টমেন্ট করবেন আপনি আপনার কষ্টের টাকাটা। তাই কারণে একটু রিসার্চ করুন, অ্যানালাইজ করুন, তারপর আপনি ইনভেস্টমেন্ট করুন।
নেক্সট গুরুত্বপূর্ণ তিন নম্বর অ্যাসেট হলো বিজনেস। হ্যাঁ, ব্যবসা। এটা আপনি শুনে হয়তো চমকে যেতে পারেন, কারণ যারা ব্যবসা করেন না, নাইন টু ফাইভ জব করেন, তারা ভাবেন যে ব্যবসা আবার কি, আবার ব্যবসা কেন করতে যাবো, এখানে ভাবছেন ব্যবসা কি করে অ্যাসেট হতে পারে। তাহলে চলুন, দু হাজার তেইশ সালে ফোর্বসের বিশ্বের ধনী অভিনেতাদের তালিকা প্রকাশ করে। সেখানে শাহরুখ খান, কিং খান আপনি নিশ্চয়ই জানেন, তিনি ছিলেন চতুর্থ স্থানে। তার অ্যাসেট ছিল, একবার গেস করে ভাবুন কত হতে পারে, আপনার ভাবনার বাইরে ছ হাজার চারশো কোটি টাকার তার অ্যাসেট। তিনি জ্যাকি চ্যাং, টম ক্রুজের মতো হলিউড তারকাকেও পেছনে ফেলে দিয়েছেন, মানে যারা বড় বড় অভিনেতা। কেন? কারণটা হচ্ছে এই যে শাহরুখ খান বেশিরভাগের যে টাকাটা আসে অভিনয় থেকে নয়, বরং তার বিজনেস থেকে। এবারে আপনি জানতে চাইছেন তিনি অভিনয় চালাতে চালাতে আবার বিজনেস আবার কখন করে? হ্যাঁ, এইখানে গল্প আছে। তিনি উনিশশো নিরানব্বই সালে ড্রিমস ইউনাইটেড নামে একটা বিজনেস শুরু করেন, তারপর রেড চিলি নামের একটা কোম্পানি গড়ে তোলেন, আর দু হাজার আট সালে তিনি আইপিএলেও ইনভেস্টমেন্ট করেন, নাইট রাইডার্স টিমটা কিনেন।
তিনি বুঝেছিলেন ভারতের সিনেমা এবং ক্রিকেটের প্রতি মানুষের ভালোবাসা প্রচুর পরিমাণ, তাই কারণে তিনি অভিনয়ের সঙ্গে সঙ্গে প্রথম যে বড় ব্যবসাটা করেন সেটা হচ্ছে একটা ফিল্ম প্রোডাকশন হাউস সব থেকে বড় করেছেন, এবং তার সঙ্গে সঙ্গে ক্রিকেট মানুষ প্রচন্ড ভালোবাসে, এই আইপিএল এর টিমটাকে কিনে আইপিএল থেকে প্রচুর বড় টাকা ইনকাম করেন। আপনারা আমরা শুধু আইপিএল দেখি, কিন্তু আপনি জানেন না যারা আইপিএল এর টিমের মালিক তারা কত কোটি টাকা ইনকাম করে। তার উদাহরণটা হচ্ছে বড় শাহরুখ খান। সঙ্গে আমি আপনাকে যদি বলি, শুধু শাহরুখ খান নয়, আমাদের টলিউডের তারকা জিৎ গাঙ্গুলি, জিৎ ইনিও কিন্তু একই সঙ্গে সঙ্গে ফিল্মের তিনি করেছেন কি, তিনিও একটা তার প্রোডাকশন হাউস খুলেছেন এবং তারও মাল্টিপল বিজনেস আছে। হ্যাঁ, ওই বিজনেসের কারণে তিনিও কিন্তু বই কম করলেও ইনকাম ওদের অনেক বেশি টাকাই হচ্ছে। এটাই হচ্ছে ফ্যাক্ট বিজনেসের। এবারে আপনাকে আমি বিজনেসের কথা কেন বললাম, আপনি চাইলেও বিজনেস করতে পারেন। যদি আপনি নাইন টু ফাইভ জব করেন এবং আপনার কাছে ক্যাপিটাল আছে, তাহলে আপনি আপনার মাথা দিয়ে এবং স্ট্র্যাটেজি খাটিয়ে আপনি বিজনেসও রান করতে পারেন। অনেক ধরনের বিজনেস আছে যেখানে আপনাকেও লাগবে না, আপনি শুধু সারাদিনে একটু টাইম দেবেন এবং মডারেট করবেন, সমস্ত বিজনেসটাই চলবে লেবারদের দ্বারা। আপনি কি মনে করেন এই যে আদানি বলুন, আম্বানি বলুন, ওনারা কি সব বিজনেস একা সামলায়? একদমই নয়, ওনাদের ম্যানেজার্স আছে। এবারে আপনি ভাববেন যে আমি একদমই ছোট, আমি কিছু জানি না বিজনেসের ব্যাপারে, আমি কি করে করতে পারি? দেখুন, সবকিছু করা যায়, আপনি সাহায্য নিতে পারেন, একটু রিসার্চ করুন, পারলে এআই এর হেল্প নিন, দিলে আপনি দেখবেন এআই দিয়েও আপনি অনেক কিছু বিজনেস নিজে কন্ট্রোল করতে পারবেন অনেক কম সময়ের মধ্যে।
এছাড়া যদি আপনি বিজনেস করতে না চান, যারা বিজনেস করছে ওনাদের বিজনেসেই আপনি ইনভেস্টমেন্টটা করুন, এটা খুবই সহজ।
যদি আপনি একটু মাথা খাটাতে পারেন, যদি আপনি একটা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, সেটা আপনি আপনার ফোনের দ্বারাই পারবেন। এবং যারা বড় বড় বিজনেস, যেমন আদানি বলুন, আম্বানি বলুন, ওনাদের বিজনেসও আপনি টাকাটা ইনভেস্টমেন্ট করতে পারবেন। শুধু এরা নয়, ভারতের টপ মোস্ট পঞ্চাশটা কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন।
এবারে আপনি হয়তো ভাববেন আমি আপনাকে ভুল বলছি কিংবা আমি আপনাকে গল্প শোনাচ্ছি।
এটা কখনোই হতে পারে না, হতে পারে। এটা সম্ভব করেছে ইটিএফ, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। হ্যাঁ, এবারে ভাবতে পারেন হয়তো আপনি ইটিএফ কি, তা নিয়ে প্রশ্ন এসছে, চলুন তাও জানাই। ইটিএফ হচ্ছে শেয়ার বাজারে ইনভেস্টমেন্টের মতো। এবারে আপনি শেয়ার বাজারে স্টক যেমন কেনা হয় আপনি নিশ্চয়ই জানেন, এবং ভাবছেন হয়তো স্টক মানে খুব রিস্ক জিনিস, শেয়ার বাজার মানে টাকা লস হয়ে যায় সবার, কিন্তু এখানে রিস্ক একদমই নেই, কারণ স্টকে রিস্ক থাকে, কোম্পানি আপ ডাউন হতে পারে পার্টিকুলার কোনো একটা স্টকে, কিন্তু ইটিএফ হচ্ছে এমন একটা জিনিস সেটা সম্পূর্ণটা আলাদা। একটি কোম্পানির শেয়ার কিনলে যেমন সেই শেয়ার কোম্পানি কোনো খারাপ নিউজ আলে টাকা আপনার পুরো চলে যেতে পারে, কিন্তু ইটিএফ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড একটি স্মার্ট এবং কম রিস্কের অ্যাসেট।
এটি এমন একটি জিনিস বা শেয়ার বাজারে একাধিক কোম্পানিকে একসঙ্গে করে ইনভেস্টমেন্ট করে, মানে আপনি পার্টিকুলার একটা কোম্পানিতে টাকা রাখছেন না বা একটা কোম্পানি স্টক কিনছেন না, আপনি অনেকগুলো কোম্পানিকে একত্রিত করেই করা হচ্ছে ইটিএফ। ধরুন আপনি একটি ইটিএফ কিনলেন যা ভারতের সব থেকে টপ পঞ্চাশটি কোম্পানির শেয়ারে ইনভেস্টমেন্ট করে।
যদি একটি কোম্পানি খারাপ রেজাল্ট করে কিংবা লস করে, তাহলে আর বাকি উনপঞ্চাশটা কোম্পানি আপনার টাকাটাকে সেভ করবে।
আরো একটা ম্যাজিকের ব্যবস্থা হলো যেটা ইটিএফ করেছে, যে একটা কোম্পানি যদি খারাপ রেজাল্ট করে পঞ্চাশটা কোম্পানির মধ্যে, সেই কোম্পানিটাকে ওই লিস্ট থেকে বের করে দিয়ে যে কোম্পানিটা আবার ভালো রেজাল্ট করছে ওই কোম্পানিটাকেই অ্যাড করে নেয়। ইটিএফ এ আরো একটি সুবিধা, ব্যাংকের সুদের চেয়ে বেশি মুনাফা দেয়। হ্যাঁ, আপনি একবার চেক করে দেখতে পারেন, আমার কথা নয়, আপনি একটু গুগল করে দেখুন, আপনি ইটিএফ এ অনেক বেশি রিটার্ন পাবেন, অথচ স্টকের তুলনায় রিস্ক কম। উদাহরণস্বরূপ যদি আমি আপনাকে বলি, ভারতের নিফটি ফিফটি মানে ভারতের টপ পঞ্চাশটা কোম্পানি ইটিএফ এর অন্তর্গত দশ বছর ধরে প্রায় ওটা দশ থেকে তেরো পার্সেন্টের রিটার্ন দিয়েছে, যেখানে ব্যাংক আপনাদের সাধারণত কত রিটার্ন দেয়? ছয় থেকে পাঁচ পার্সেন্টের কাছাকাছি। এটা বাংলাদেশেও এই সুযোগটা আছে, আপনি চাইলে আপনার বাংলাদেশেও একবার গুগল করে দেখতে পারেন। এটা একটা অ্যাসেট খুব ভালো রকমের। এবারে আপনাকে আমি প্রথমেই বলেছিলাম অ্যাসেট নাম্বার ওয়ান গোল্ড। এই গোল্ডেও আপনি ইটিএফ এ ইনভেস্টমেন্ট করতে পারবেন এসবিআই ব্যাংকের দ্বারা। হ্যাঁ, এসবিআই গোল্ড ইটিএফ আছে। এছাড়াও আপনি ভারতের টপ মোস্ট ফিফটি কোম্পানি, যেটাকে বলা যায় নিফটি ফিফটি, যেটা সব থেকে ভালো বারো থেকে তেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে দেখা যাচ্ছে গড়ে।
আমার কিংবা আপনাদের মূল লক্ষ্যটা কি? ব্যাংকের থেকে টাকা যাতে একটু হলেও বেশি রিটার্ন পাই তো এবং সুরক্ষিত হবে, ওটাই হচ্ছে মেন। আর সেই সুযোগটাই দিচ্ছে ইটিএফ। কারণ ইটিএফ এমন একটি জিনিস যেখানে অনেক বেশি আপনি রিটার্ন পাবেন দীর্ঘমেয়াদের জন্য। চলুন এবার আমি আপনাদের দেখাই কি করে আপনি ইটিএফ এ ইনভেস্টমেন্ট করবেন আপনার ফোনের দ্বারা। নাম্বার ওয়ান অ্যাসেট যেটা বলেছি গোল্ড। ওই গোল্ড ইটিএফ এও আপনি ইনভেস্টমেন্ট করবেন কি করে তা আমি দেখাবো এক্ষুনি। এবং এই যে বিজনেসে ইনভেস্টমেন্ট করার কথা বললাম টপ মোস্ট ফিফটি কোম্পানিতে, তারও একটা ইটিএফ কি করে কিনবেন তাও আমি দেখাবো। টোটাল আমি দুটো ইটিএফ কেনার প্রসেস দেখাবো। মাসে পাঁচশো টাকা কি করে আপনি ইটিএফ এ ইনভেস্টমেন্ট করে বড় টাকা বানাবেন তাও প্রসেসটা আমি দেখাচ্ছি। এখানে আমি পাঁচশো টাকা দেখাচ্ছি। আপনার ক্যাপাসিটি যদি বেশি থাকে কিংবা আপনি ইনভেস্টমেন্টের পরিমাণটা একটুখানি বেশি টাকার ভাবনা থাকে, তাহলে আপনি বড় টাকাও ইনভেস্টমেন্ট করতে পারেন। আমি এক একটা লট করে কিনে দেখানোর স্টেপগুলো দেখাচ্ছি।
প্লে স্টোরের মাধ্যমে আপনাকে যে কোনো একটা ডিম্যাট অ্যাকাউন্ট ডাউনলোড করতে হবে। যদি আপনার ডিম্যাট অ্যাকাউন্ট কিংবা ব্রোকিং অ্যাকাউন্ট থেকে থাকে খুবই ভালো, নাহলে আমার ডেসক্রিপশনে একটা লিঙ্ক আছে এঞ্জেল ওয়ানের, সেটা আপনি ডাউনলোড করতে পারেন। আমি আপনাকে হেল্প করবো, যদি কোনো অসুবিধা হয় আপনি কমেন্ট করবেন, আমি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনাকে বুঝিয়ে দেবো। এছাড়াও একজন আমার সাবস্ক্রাইবার কমেন্ট করেছিলেন যে গ্রো অ্যাপ নিয়ে বলার জন্য, ডিম্যাট অ্যাকাউন্ট খোলার জন্য, আমি তাই জন্য গ্রো অ্যাপে আজকে দেখাবো। এটা কোনো স্পন্সর কিংবা রেকমেন্ডেশন নয়। দেখুন, আপনি আপনার ফোনটা খুলবেন, ফলে প্লে স্টোরে খুলে দেখবেন এখানে একটা ইন্টারফেস এরকম করে আসবে। এখানে প্লে স্টোরে গিয়ে সার্চে গিয়ে গ্রো লিখবেন, গ্রো অ্যাপস।
এই গ্রো অ্যাপস লেখার সঙ্গে সঙ্গে গ্রো অ্যাপস চলে আসবে। যদি আপনার ইনস্টল থাকে তো খুব ভালো, না হলে এমনি করে ইনস্টল করতে হবে। এই যে ওপেন বাটন লেখা আছে, এইখানে ইনস্টল লেখাটা আসবে, ইনস্টলে ক্লিক করবেন। সময় লাগবে, এক দু মিনিটের মধ্যে আপনার ডাউনলোড হয়ে যাবে, ইনস্টলেশন কমপ্লিট হবে টোটাল প্রসেসটা। দিলে ওপেন করবেন, দিলে আপনার সামনে একটা ইন্টারফেস আসবে যেখানে আপনার নাম এবং আপনার অ্যাড্রেস, এছাড়া আপনার ফোন নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট সমস্ত কিছু দিতে হবে, সঙ্গে আধার কার্ডের নাম্বারও, কারণ আপনি ডিম্যাট অ্যাকাউন্ট খুলছেন এবং ইনভেস্টমেন্ট করবেন, এই জন্য আপনার ডকুমেন্টসগুলো লাগা প্রয়োজন। আর এটা গভর্নমেন্ট সিকিউরিটি, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। খুলে যাওয়ার পরে আপনি দু তিন দিন হয়তো টাইম লাগতে পারে বা একদিনেও খুলে যায়, এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। এলে উপরে দেখতে পাচ্ছেন একটা সার্চের চিহ্ন আছে, ওই সার্চের যে চিহ্নতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে আপনি লিখবেন সিম্পল ভাবে, যেটা আমি আপনাকে দেখালাম যে নিপন ইন্ডিয়া নিফটি বিশ, ওটা দেখবেন এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাকে আমি লিখে সার্চ করেছিলাম। তো এইভাবে আপনি সার্চ করতে পারেন, ক্লিক করবেন, দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে দেখতে পাবেন নিচে By লেখা আছে, সেল লেখা আছে, ওখানে ক্লিক করার দরকার নেই। ঠিক তার উপরেই লেখা আছে দেখুন ক্রিয়েট স্টক এসআইপি, মানে আপনি প্রত্যেক মাসে মাসে করে কিনবেন, ওটাতেই ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখাবেন যে লেখা আছে আপনি কত প্রাইসে কিনতে চান। ধরুন আপনার সামর্থ্য, আপনি এই দুশো সত্তর টাকা দিয়ে একটা কোয়ান্টিটি কিনতে পারবেন প্রত্যেক মাসে। যদি আপনার দশটা কোয়ান্টিটি কেনার ক্ষমতা থাকে তাহলে আপনি দু হাজার আটশো টাকা প্রতি মাসে ইনভেস্টমেন্ট করবেন, সেই করে আপনি সেট আপ করে রাখতে পারেন। দেখুন এটা আপনার সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর, আপনার মানি ম্যানেজমেন্টের উপর, ঠিক আছে। আমি অ্যাজ এ এক্সাম্পল একটা কোয়ান্টিটি কেনা হবে দুশো আশি টাকা, মানে দুশো বাহাত্তর টাকা দাম, দুশো আশি টাকা করছি। আপনি মাসের যে কোনো ডেট সিলেক্ট করতে পারেন, আপনার স্যালারি যবে হয় কিংবা আপনি যেখান থেকে বেতন পান, হতে পারে পাঁচ ছয় সাত বা এক দুই তিন তারিখ সেট করে দিলেন। সেট করার সঙ্গে সঙ্গে অটো এসআইপি দেখাবে, কোনো ব্যাপার নয়। এখানে এক টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে, আবার ওটা আবার ফিরিয়ে দেবে, ঠিক আছে। এসআইপিটা প্রত্যেক মাসে স্টার্ট হয়ে যাবে, যেমন আপনি মিউচুয়াল ফান্ড করেন কিংবা আপনি পোস্ট অফিসে টাকা দেন গিয়ে প্রতি প্রতি মাসে, এটাও ঠিক একইভাবে আপনার অ্যাকাউন্ট থেকে একটা পার্টিকুলার ডেট যেটা আপনি সিলেক্ট করে দেবেন, ওই ডেটেই টাকাটা অটোমেটিকলি কাটতে থাকবে এবং কেটে আপনার এই গ্রো অ্যাপে হোল্ডিংসে ইটিএফ এ জমা থাকবে। বুঝতে পারছেন নিশ্চয়ই আশা করি। এবার দেখুন সেটা অটোপে টিপলেই এটা অটোমেটিকলি হয়ে যাবে। ঠিক একইভাবে আপনাকে সার্চ করতে হবে, আপনি এসবিআই গোল্ড ইটিএফ এও ইনভেস্টমেন্ট করবেন, দুটো একসঙ্গে ইনভেস্টমেন্ট করবেন, কারণটা আমি একটু পরে বলছি। এটাও সেই একইভাবে এই যে ক্রিয়েট স্টক এসআইপি তে আপনি ক্লিক করবেন, ক্লিক করলেই আপনাকে এরকম ইন্টারফেস চলে আসবে। একটা কোয়ান্টিটির দাম এখন বর্তমান একাশি টাকা, আপনার সামর্থ্য যতটুকু আপনি ততটুকুই কিনবেন, সেই একইভাবে আমি বলছি। ধরুন আমি আশা করছি আপনি প্রত্যেক মাসে পাঁচশো টাকা এখানে জমাবেন, গ্রো অ্যাপের মাধ্যমে দুটো ইটিএফ কিনছেন, একটা এসবিআই গোল্ড ইটিএফ এবং একটা হচ্ছে নিপন ইন্ডিয়া নিফটি বিশের গোল্ড ইটিএফ, ঠিক আছে। এখানে আপনি দুটো কোয়ান্টিটি নিয়ে নিলেন, কোয়ান্টিটি সিলেক্ট করলেন এবং ঠিক একইভাবে আপনি ডেটও সিলেক্ট করতে পারবেন কোন ডেটে আপনি এসআইপিটা আপনার কাটবে অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে। সেম একইভাবে প্রসেস হয়ে যাবে। দিলে এইখানে আপনার কাছ থেকে অ্যাকাউন্ট থেকে এক টাকা ডেবিট করবে, কারণ প্রত্যেকটা এসআইপি যে ইনিশিয়েট হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে ওরা জানবে। এবার দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখাচ্ছে নিপন নিফটি বিশ এসবিআই গোল্ড ইটিএফ, মানে আপনি দুটো এসআইপি যে জেনারেট করেছেন প্রত্যেক মাসে কাটবে সেটা সেট করে দিয়েছেন। আপনার ফোনে মেসেজ আসবে এবং আপনার মেল অ্যাড্রেসও মেল যাবে। প্রত্যেক মাসের ছ তারিখে আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিকলি টাকাটা কেটে এইখানে জমা হয়ে যাবে এবং আপনি দেখতে পাবেন এই যে গ্রোর ইন্টারফেসে এই যে হোল্ডিং আছে এখানে আপনি দেখতে পাবেন। এই হোল্ডিং এ যখন দেখতে পাবেন, যদি আপনার আকস্মিক টাকা লাগে, কোনো এমার্জেন্সি কিংবা বিপদ হলে আপনি সঙ্গে সঙ্গে এই গ্রো অ্যাপ খুলে হোল্ডিংসে গিয়ে দেখবেন আপনার এই দুটো ইটিএফ এসআইপি যে করা আছে ওটা সঙ্গে সঙ্গে আপনি সেল করতে পারবেন। সেল করলে আপনার ফান্ডে টাকা চলে আসবে, ওটা আপনি উইথড্রল করে নিতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে উইথ ইন চব্বিশ ঘন্টার মধ্যে। এবার দেখুন, এটা কিন্তু এলআইসি কিংবা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে সম্ভব নয়, ইটিএফ এ কিন্তু সম্ভব, কারণ আপনার হাতেই কন্ট্রোলটা থাকবে সমস্ত কিছু, ঠিক আছে। এবার আমি আপনার একটা বোনাস টিপ দিচ্ছি আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতায়। দেখুন, যদি আপনি ইনভেস্টমেন্ট করেন এই দুটো ইটিএফ এ একসঙ্গে ইনভেস্টমেন্ট করবেন। এর একটাই কারণ, আপনি ভারতে যখন সমস্ত টপ পঞ্চাশটা কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছেন, ঠিক একইভাবে আপনি গোল্ডেও ইনভেস্টমেন্টটা করে রাখবেন, কারণ এই দুটো জিনিসের গ্রোথ কিন্তু খুব হাই। যদি একটা ডাউন থাকে আর একটা কিন্তু আপ থাকবে, তাহলে আপনার পোর্টফোলিও বা ইটিএফ এ যে ইনভেস্টমেন্ট করছেন ওটা ব্যালেন্স থাকবে। এটা খুব স্মার্ট ট্রিক্স এবং স্মার্ট ইনভেস্টমেন্ট, তাই জন্যই আমি আপনাকে দেখালাম।
দেখুন, আপনাকে আমি একটাই কথা বলবো, আপনার যে টাকাটা সঞ্চয় আছে সব টাকা আপনি ব্যাংকে রাখবেন না। ব্যাংকে রাখা থেকে আপনি যে টাকাটা আছে ওটাকে ডাইভার্সিফাই করে রাখুন, কারণ হাতে যেমন পাঁচ আঙুল আলাদা আলাদাভাবে থাকে, ঠিক একইভাবেই আপনি আপনার টাকাটাকে যদি ছড়িয়ে রাখেন তাহলে আপনি ওখান থেকে একটা ভালো রিটার্ন পাবেন। আপনি এফডিতেও কিছু টাকা রাখতে পারেন, আপনি ইটিএফেও কিছু টাকা রাখতে পারেন, এছাড়া আপনি গোল্ডেও কিছু টাকা ডাইরেক্টলি ইনভেস্টমেন্ট করতে পারেন। খুবই সামান্যভাবেই আমি বললাম, প্রত্যেক মাসে পাঁচশো টাকা ইজিলি আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন, এটা আমি জানি, কারণ আমরা সাধারণত পাঁচশো টাকা মাসে এমনিতেই অন্যান্য ভুলভাল কাজে উড়িয়ে ফেলি। তো পাঁচশো টাকা করে ইনভেস্টমেন্ট করুন লং টার্মের পার্সপেক্টিভ ভিউ রেখে। আপনি আমি আপনাদের একটা রিকোয়েস্ট করছি, বর্তমানে আমি কিন্তু ক্যামেরা শেখাচ্ছি, আপনার কি শিখছেন কিংবা না শিখছেন আমি কিছুই বুঝতে পারছি না, তাই কারণে আপনি কমেন্ট করুন। একটা কমেন্ট আপনার আমাকে অনেকটাই হেল্প করবে যে আপনি বুঝতে পেরেছেন কিনা পারেননি, সবটাই আপনি জানাতে পারেন। আর আপনি আমার সঙ্গে সরাসরি কথা বলতে হলে আমাদের টেলিগ্রামে আপনি জয়েন হতে পারেন, ওখানে চ্যাটস আছে, চ্যাটে গিয়ে আমার সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে পারেন। এবং টেলিগ্রামে আমাদের প্রত্যেক দিন নিয়মিত মানি ম্যানেজমেন্ট রিলেটেড আপডেটস এবং ইনভেস্টমেন্ট রিলেটেড আপডেটস আমরা দিয়ে থাকি, ঠিক আছে, টোটালটাই এডুকেশন পারপাসে। আশা করি আপনি ভিডিও থেকে অনেকটাই উপকৃত হয়েছেন। যদি কোথাও বুঝতে না পারেন কমেন্ট করতে একদমই ভুলবেন না। এই ভিডিওটাকে লাইক করুন এবং চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়াও স্ক্রিনে এই ভিডিওটা আছে, আপনি একটু দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।